দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার হাট ছিল এটি ৩০ জুন ২০২৫। আর ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। তবে ভিডিও করতে করতে কিন্তু আমরা এই পাশটাতে শেষের দিকে মোটামুটি বেচা কিনা হয়ে গেছে দর্শক। অল্প সংখ্যক কিছু গরু আছে যেগুলো থেকে একটু ধারণা দিচ্ছি আপনাদের। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইদের বেচা কিনা কেমন আজকে? মোটামুটি খুব ভালো হয়েছে তাই না?
ও বেচা কেনা খুব ভালো ভাই,
গরুই তো ফাঁকা হয়ে গেল। কয়টা করলেন বেচা কিনা?
পাঁচটা মেয়েছি ভাই, আর একটা
পাঁচটা, শেষে একটা। এটা কত পর্যন্ত দাম পাইছে আজকে বাজারে?
90 92 দাম।
আর শেষে কত চাইছেন?
আমি চাইছি হলে 105 100।
105, 100। তাহলে এটা তো অনেক ঘাটতি টার্গেট থেকে। 100 ভাঙ্গে দাম দিচ্ছে দর্শক, 100-র উপরে কিন্তু হলে বেচা কিনা হবে। একটু ল্যাম্পির স্পট আছে, তবে বাচ্চা বড়, 1 বছর প্লাস বয়স হবে এগুলা, 15 মাস বয়সের বাচ্চা দর্শক। এবার কিন্তু শালম ভাইকে দেখছি, কত চাই শালম ভাই? 100, 100 কিন্তু চা দাম। এই বাচ্চা। আর বড়গুলি কিন্তু আজকে নেই দর্শক, কিছু মাঝারি সাইজের ষাঁড় আছে। এই যে অনেকটা নাভি ঝুলানো দারুণ একটা বাচ্চা কিন্তু। কাকাদের বেচা কিনা কেমন হলো আজকে? কাকা
গরু কেনেন নাই, কত বেচেন আর একটা নেগা কত বেচেন, এটা পরীক্ষা।
চাচা কত আছেন এটা? 80 চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, 80। বাজারে কেমন দিচ্ছে বা দাম কেমন বলে?
75 পর্যন্ত।
75, মানে 80-র মাপ এই তো, তাই না? একটু ভাঙ্গেই কিন্তু দর্শক, 80 আর ভিতরে 2-1 হাজার কম। 75 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে এই বাচ্চাটি। এই যে একটা সেরা মানে বাচ্চা দেখছি কিন্তু পেচ্ছে, 6-7 মাস বয়স হবে, 6 মাস বয়সের বাচ্চা হবে দর্শক। চাচা চাওয়া দাম কেমন এটার? কত চাচ্ছেন? 75। এই বাচ্চা 75, বয়সটা একটু পাতলা দর্শক।
কত চাই সালাম ভাই? 70। আর শেষে বলছেন কত এটা? 60। 60 অলরেডি দাম দিয়েছে। বাচ্চা তো ভালো, তাই বলেন, অল্প বয়সের বাচ্চা দর্শক। এই বেশি এখনো ছোটো, 6 মাস বয়সটা ধরা যাবে। 6 মাস 7 মাস বয়সের কিন্তু বাচ্চা একটু বেশি আছে হাটে। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা কেমন হলো বড় ভাইদের? কেমন বেচা কিনা করলেন আজকে? জোড়াটা কেমন চাওয়া ভাই আজকের বাজারে? চাচ্ছেন কত জোড়া? 65। এটা একটু লেজটা একটু ভাঙা। এটা কেমন বলে বাজারে আজকে? কত দাম দিচ্ছে এটা? 65 দাম বলে। আচ্ছা আচ্ছা। আর ওটা কেমন বলে ভাই? ওটা
50 বাদ
52 50 আর ভিতরে একটু লাগবে দশ, আর একটু। বড় ভাইটা কেমন চাই এটা?
86 ভাই।
86 কিন্তু আজকের বাজারে চা দাম। বাচ্চার গেটাও ভালো দশ এগুলা। কত পর্যন্ত দাম পাইছেন আজকে?
70 72।
72 পর্যন্ত। 75 একটা মাপ ছিল এই তো, তাই না? 75-এর ভিতরে কিন্তু একটা মাপ দশ। এই ভাইটা দেখে এটা প্রচুর একটা ষাঁড় বাচ্চা। ভালো আছেন ভাই? এগুলো মোটামুটি 8 মাস প্লাস বয়স হবে দর্শক। দারুণ একটা বাচ্চা। কেমন চাচ্ছেন ভাই?
দাম দাদা 75,
75 কিন্তু চাওয়া দাম ছিল। কেমন বলে বাজারে?
65 67 দাম করে।
67 পর্যন্ত। এই কাকা একটু দাম দিচ্ছি, দেখাচ্ছি একটু। 67
এ দিব যাওয়ার সময়
67। কাকা দাম বলছেন নাকি? কত দাম দিচ্ছে?
দিনই ভাই কেবল দেখছি।
ও দেখতেছেন, আচ্ছা এখন দাম বলেনি। এই পাশে আরও কিছু ছোটো আছে, 6 মাস 7 মাস বয়সের ভিতরে। এই যে একটা দেখছি কিন্তু। বড় ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই, কেমন বেচা কিনা আজকে করলেন?
ভাই বেচা কেনা একটু একটু খারাপ ভাই।
একটু খারাপ তাই না? এটা কেমন চাইছেন বাজারে?
তাও 65 ভাই, দাম বলে 55,
65 কিন্তু চাওয়া দাম ছিল দর্শক। কত পর্যন্ত দাম দিল এটা?
দাম বলে 55।
55। আর একটু লাগবে এই তো না? 55, 55 প্লাস বেচা কিনা কিন্তু দর্শক। 6 মাস বয়সের বাচ্চা হবে এগুলো। এই যে দুটা দেখছি কিন্তু। ভাই জোড়া কত?
ওরা 135 ভাই,
135 আজকের বাজারে চাওয়া দাম ছিল দর্শক এটা। এগুলো বয়স কেমন হবে ভাই? 6 মাস করে আসবে, 7 মাস হবে তার, 6-7 মাস বয়সের বাচ্চা।
6-7 মাস হবে ভাই।
এই বাচ্চা দুটো দেখুন দর্শক, বলে কেমন আজকে কাস্টমার? কত পর্যন্ত দাম পাইছেন দুটা মিলে?
আজকে দাম পাইছি 115।
15 পর্যন্ত কাস্টমার ছিল লাস্ট টাইম পর্যন্ত। এখন কি কাস্টমার আছে?
এখনো আছে, দেখা যাক হতে পারে।
বেচা কিনা হবে শেষ পর্যন্ত? আর একটু অপেক্ষায় আছেন তাই তো না? টার্গেট কেমন বেচা কেনার বড় ভাইদের?
ওই 20-22 হইলে বেশ।
20-22-এর ভিতরে। আচ্ছা, 20-22-এর ভিতরে কিন্তু বেচা কিনা একটা হবে। এই দুটি, এগুলো কিন্তু আরও ছোটো দর্শক। ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো আছে।
কি অবস্থা বেচা কেনার আজকে?
52।
এই যে দাম দিচ্ছে কিন্তু। চাচ্ছেন কত এটা?
এটার দাম চাইতেছি 48,000।
48 চাচ্ছেন। আচ্ছা, চা দাম কিন্তু 48 দর্শক। কত বলছে বাজারে?
মানুষ 40 41 বলে।
41 পর্যন্ত কাস্টমার, তাই না? 41 পর্যন্ত কিন্তু এই বাচ্চাটা কাস্টমার দর্শক। 41 পর্যন্ত কিন্তু কাস্টমার।
আছে।
কত বললেন?
ভাবির জন্য দেখতেছি।
ও ভাবের জন্য কত দাম দিলেন?
হ্যাঁ, 40 দাম দিচ্ছি।
40। কত হলে নেওয়া যায় এটা?
তোরা 8,000-এর বাড়ি দেয়।
48।
হ্যাঁ, বাড়ি 48 চাই লাস্টে।
ও আচ্ছা আচ্ছা, শেষে 40 পর্যন্ত বলছেন। এই বাচ্চাটা কিন্তু আছে, কিছু সঙ্গে বাচ্চা ছিল, একটু ধারণা দিলাম আপনাদের। বেশি ছোটো বয়স, হালকা বয়স, হালকা বয়সের বাচ্চা।
একবারে হালকা
সালাম ভাই, যোগাযোগ নাম্বারটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
ইনশাল্লাহ।
নাম্বারটা
001728360 734
01728 360 734, এই নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে।
ইনশাল্লাহ।